নমস্কার বন্ধুরা, আমি প্রীতি আর আমার উৎসব প্রীতি চ্যানেলের নতুন একটি পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজ শনিবার সকাল ওই সাতটা দশ মতো বাজে, এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। তো সকালে সমস্ত আশেপাশে কাজকর্ম হয়ে গিয়েছে, চাও খাওয়া হয়ে গিয়েছে, তো এবার রান্নাবান্নার দিকে যেতে হবে। তো আনাজ সবজি কাটবো, তারপর তো রান্নাবান্না করবো, তো সেই কারণে আর কি ভিডিওটা শুরু করে নিলাম। আর চলো এবার একে এক করে কাজকর্ম করি। তো কাপড় জামাগুলো এখনও ধোয়া হয়নি, তো কাপড় জামাগুলো জলের মধ্যে ভিজিয়ে দিয়ে তারপরে এবার রান্নাবান্না, আনাজ কেটে নিই, তারপর ধুয়ে তারপর রান্নাবান্না চাপাবো। তো এই হচ্ছে ব্যাপার আর কি। তো চলো সাথে থাকো, দেখতে থাকো সারাদিন কি করি না করি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ফ্রেন্ডস এখন নটা কুড়ি মতো বাজে, আর এই তো রান্নাবান্না সমস্ত সব করে ফেললাম। তোমাদের দাদাভাইকেও দেখো ওখানে বারান্দায় খেতে দিয়ে দিয়েছি, ওই দেখো খাওয়া দাওয়া করছে। তো খাওয়া দাওয়া করুক, আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের একবার দেখিয়ে দিই কি রান্নাবান্না হলো। তো ব্যাক ক্যামেরা করি, তারপর দেখাচ্ছি। তো ওইখানে পেতেতে আছে, পেতে চাপা আছে আর কি, আলু পটল পোস্ত। এই দেখো আলু পটল পোস্ত, এটা মুড়ি টুড়ি দিয়েও খাওয়া হবে আর ভাত দিয়েও অল্প একটু খাওয়া হবে আর কি। আর বাদ বাকি খাবার দাবার তো মিটকেসেই থাকে। এই দেখো এর মধ্যে আছে ভাত, এটা হচ্ছে মাছের ঝাল, এখানে আছে করলা ভাজা, আর এটা হচ্ছে পুঁই শাকের পুঁই শাকের চচ্চড়ি মাছের মাথা দিয়ে। তো এই হয়ে যাবে রান্না বান্না, আলু পটলের তরকারি, করলা ভাজা, পুঁই শাকের চচ্চড়ি, মাছের ঝাল, আর ফ্রিজে আছে টমেটোর চাটনি। আর এবার মাজা ধোয়া করবো, কিন্তু তার আগে না এই দেখো আমি ডাল ভিজিয়েছি, বড়ি দেবো, বিউলির ডাল বড়ি দেবো। এর আগে তো ননদের দিয়ে দিয়েছিলাম দুই দিন ধরে, ছোটো ননদের, তো আজকে আমাদের দিতে হবে, কারণ আমাদের বড়ি অলরেডি ফুরিয়ে গিয়েছে। তো ডালটা ঝপঝপ করে বেটে দিয়ে দেবো বড়িটা। তো রান্নাবান্না হয়ে গেল, এবার সমস্ত সব কাজকর্ম থাক পরে করব। তো আগে ডালটা বেটে বড়ি দিয়ে নেব, কারণ কি বলতো খুব রোদ্দুরে না বড়ি রাখা যাবে না, বড়ি নষ্ট হয়ে বড়িগুলো ভীষণ কুড়মুড়ে টাইপের হয়ে যাবে। তো হালকা রোদে ওই বারোটা পর্যন্ত বড়িগুলো দিয়ে রেখে দেবো, তারপর আর কি বড়িগুলো তুলে ওই ওপরের ঘরটার মধ্যে গরম থাকে তো ওখানে দিয়ে দিলে বড়িগুলো সুন্দরভাবে তৈরি রেডি হয়ে যাবে। আর সেই কারণে একটু তাড়াহুড়ো করে এই ডালটা বেটে দিয়ে দিচ্ছি আর কি। আর সবথেকে বড় কথা কী বলো তো, এই হনুমান আসে তো সেই ভয়ে বড়ি দিতে পারাই যায় না একদম। তো কয়দিন দেখছি হনুমানটা আর আসছে না, তো সেই কারণে ভাবছি যে কয়টা বড়ি দিয়ে রাখি। তো ঝোলে তারপরে শাকে বিভিন্ন রকম তরি তরকারিতে তো দিতে লাগে বড়ি, তো সেই কারণে বড়িটা দিয়ে রাখছি আর কি। আর বড়িটা অনেক দিন দেওয়া হয়েছিল, শেষ হয়ে গিয়েছে, তো শীত পড়ার আগে দেওয়া হয়েছিল, পুরো শীতটা খাওয়া হয়েছে। তো এখন আবার দিয়ে রাখি কটা, তারপরে আবার কিছুদিন পর পর দুটো দুটো দেবো।
হ্যাঁ যাব। এই দেখো ডালটা বাটা হয়ে গেল, এবার ফেটাতে আরম্ভ করে দিয়েছি। ভালোভাবে ফেটিয়ে নিই, ফেটে নিলে একদম পুরো সাদা হয়ে যাবে। তো তারপর বড়িটা দেবো।
বন্ধুরা দেখো বড়ি দিতে আরম্ভ করে দিয়েছি, আর একটুখানি দিলেই হয়ে যাবে। তো ছেলে আবার ফোনটা নিয়ে যাবে, ও নিয়ে যাক, আমি আর বাকিটা আছে একটুখানি আছে, অল্প করেই ডাল ভিজিয়েছি। তো এবার আমি বড়িটা দিয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে তিনটে পনেরো, আর এই তো খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছি। তো আমি আর ছেলে আর কি খাওয়া দাওয়া করলাম এই এখন, কারণ মাস্টারমশাইয়ের কাছে তো আজকে প্রোগ্রাম আছে। এবার ছেলে তো ওখানেই ছিল সারাদিন, ও আসলো, তারপরে স্নান টান করলো, তারপরে আমি আর ও একসঙ্গে খেলাম। তো এখন আবার ওই ওর ওই আলমারি খুলে আর কি ওর এবার জামা প্যান্ট বের করে দিই, কারণ অলরেডি তিনটে পনেরো হয়ে গেছে। মাস্টারমশাই বলেছেন যে পৌনে চারটের সময় যেতে, তো এতক্ষণ মাস্টারমশাইয়ের সঙ্গেই ছিল সকাল থেকে। তো এখন এবার ওর জামা প্যান্ট বার করে দিই, আর এই তাকটার মধ্যে ওর জামা প্যান্ট আছে, তো এবার বার করে দিই। তো এই তো ছেলের জন্য এই জিন্সের প্যান্টটা বের করে দিলাম, আর এই তো এই গেঞ্জিটা নতুন ছিল, তো এই গেঞ্জিটাও বের করে দিলাম, কারণ মাস্টারমশাইয়ের প্রোগ্রাম বলে কথা, একটু নতুন নতুন পরে যাক। তো এই হচ্ছে ব্যাপার। তো এবার ড্রেস করবে, অলরেডি তিনটে কুড়ি হয়ে গিয়েছে। গুড ইভিনিং, এখন আটটা মতো বাজে, আর এই তো রুটি টুটি তৈরি করে নিলাম, রুটি আর আলুর তরকারি করেছি তো রাতে খাওয়ার জন্য। আর এবার রেডি হয়ে নিয়েছি আর কি। তো ওই যে বাবুর মানে ছেলের আর কি, তো স্যারের কাছে যে বসন্ত উৎসবের প্রোগ্রাম আছে, তো সেই জন্য রেডি হয়ে নিলাম। আর এই যে একটা ওই মলমল শাড়ি পরে নিয়েছি আর কি, তো গরমেই সুতির শাড়ি ভালো, তাই না? তো চলো এবার বেরোনো যাক, তোমাদের দাদাভাই গাড়িটা বার করছে।
তো যথারীতি অনুষ্ঠান প্রাঙ্গণে এসে হাজির হয়ে গেছি তোমাদের দাদাভাই আর আমি। আর ছেলে তো সাড়ে তিনটের দিকে এসেছে, আর অনুষ্ঠান সূচি চারটে থেকে আরম্ভ হয়েছে, কিন্তু প্রচুর পরিমাণে প্রোগ্রাম সমস্ত কিছু হয়ে গিয়েছে। তো আমরা প্রায় শেষের দিকে এসেছি। এখন বড় বড় যে সমস্ত প্রোগ্রামগুলো আছে সেগুলো হবে, আর মেন আকর্ষণ হচ্ছে স্যার করবেন নাটক। তো বাবু যে স্যারের কাছে পড়ে, যে স্যারের তত্ত্বাবধানে এই অনুষ্ঠান হচ্ছে, তো উনি নাটক করবেন, তো ওটাই মেন আকর্ষণ আর কি।
মাতালের অনগ্ন বধূকে বলি, বেঁচে থাকো, বেঁচে থাকো নারী, তুমি বেঁচে ওঠো, প্রচন্ড বেঁচে ওঠো। আমি lipstick, eyeshadow, facial. The best teacher award goes to our most favorite teacher, Gautam Biswas Babu.
তো ইনিই হচ্ছেন সেই শ্রদ্ধেয় মানুষ যিনি আর কি আমার ছেলের পাশে দাঁড়িয়েছেন দেবতার মতো। তো ইংলিশ টিচার ইনি, তো এনার তত্ত্বাবধানেই এই অনুষ্ঠান সূচি হয়, প্রায় দশ বছর ধরে হচ্ছে এখানে প্রোগ্রাম।
থেকে ওকে আজকে সংবর্ধিত করছি। সংবর্ধনা দিচ্ছেন জাগরণের ছাত্রীরা। ছোটরা বড়কে বরণ করে নিচ্ছে, এটাই তো দেখার আনন্দ।
ও বিভিন্ন শুধু দেশে নয়, আন্তর্জাতিক ক্ষেত্রে অনেক পুরস্কার অর্জন করেছে। আর তারা সম্পর্কে যতই বলা হয় কম বলা হয়। আমরা খুব খুশি, খুব আনন্দিত। সকলে একটু জোরে করতালির মাধ্যমে আমরা নেহাকে বরণ করে নিলাম। ধন্যবাদ নেহা। এরপরে আমাদের সঙ্গীতানুষ্ঠান খুব তাড়াতাড়ি, এরপরেই তারপরেই আমাদের বহু প্রতীক্ষিত।
তো একের পর এক অনুষ্ঠান সূচি তো হয়ে যাচ্ছে, আর আমরাও বসে আছি, বসে বসে দেখছি। তবে ছেলে আমাদের কাছে নেই, ছেলে যেহেতু মানে কাজের মধ্যে আছে আর কি, এই অনুষ্ঠান সূচির কর্মকর্তা হিসেবে আছে, তো সেই কারণে ওকে তো ওর দায়িত্ব পালন করতেই হবে। তো ও আছে টিফিনের দায়িত্বে, মানে সমস্ত স্টুডেন্টের স্যার টিফিনের ব্যবস্থা করেছেন। তো সেই টিফিন আর কি টোকেন সিস্টেমে টিফিন মানে টিফিন দেবেন, তো সেই টোকেন আর কি আমার ছেলেই জমা নিচ্ছে। তো সেই কারণে আর কি তো ও আর সামনে আসতে পারছে না, আমাদের কাছেও আসতে পারছে না, ব্যস্ত হয়ে আছে। তো অনুষ্ঠান দেখছে কিন্তু পাশ থেকে দেখছে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, মাস্টারমশাই এই অনুষ্ঠানটা যে করেন সবাই মিলে একত্রিত হয়ে সমস্ত স্টুডেন্ট, এবং সমস্ত স্টুডেন্ট বলবো না, স্থানীয় মানুষরাও ওনাকে প্রচুরভাবে সহযোগিতা করে। তো দেখো উনি, ওনার বাড়ি হচ্ছে সিঙ্গুরে, তো উনি সিঙ্গুর থেকে এই জায়গায় এসে যে অনুষ্ঠান করছেন, করতে পারছেন, কিন্তু এখানকার মানুষরা আমরা করতে সাহস বোধ করি না আমাদের কাছাকাছি, কিন্তু উনি যে বিদেশ থেকে মানে বাইরে থেকে এসে উনি যে এখানে করছেন, এটা মানুষের ভালোবাসা না পেলে তো হয় না, তাই না? তো এটাই হচ্ছে বড় ব্যাপার, একটা মানুষের ডাকে কত মানুষ সাড়া দিয়েছে, এটা না দেখলে বিশ্বাস করতে পারবে না। তো ওনাকে সবাই ভালোবাসে, আমাদের পাড়ার প্রত্যেক মানুষ ভালোবাসে, প্রত্যেক মানে স্টুডেন্ট ভালোবাসে। কিন্তু হ্যাঁ, উনি কিন্তু খুব স্ট্রিক্ট মানে টিচার আর কি। উনি ছেলে মেয়েদের যেমন ভালোবাসেন, তেমনি শাসন করতেও এতটুকু কুণ্ঠাবোধ করেন না। মানে ওনার মধ্যে এতই ইয়ে আছে যে কোনো ছেলেকে বা কোনো মেয়েকে সঠিক পথে পরিচালনা করতেই হবে, এরকম একটা ওনার মধ্যে টেন্ডেন্সি আছে। এই জন্যই ওনাকে প্রত্যেক গার্জেন থেকে, টিচার থেকে, মানে স্টুডেন্ট থেকে সবাই ভালোবাসে। তো ওনার সামনে কিছু বললে সেটা কম বলা হবে। তো মানুষটাকে সত্যি চাক্ষুষ না দেখলে তোমরা কেউ বিশ্বাস করতে পারবে না যে উনি কী ধরনের মানুষ। তো এরকম মানুষ, সহৃদয় ব্যক্তি এখনকার দিনে মানুষ দেখাই মেলে না। তো উনি যে মানুষের যেচে উপকার করেন, এটাই হচ্ছে একটা বড় ব্যাপার, তাই না?
তো এবার শুরু হলো ম্যাজিক শো। তো উনি ম্যাজিকের অ্যারেঞ্জ করেছেন, এই প্রথমবার করলেন, কিন্তু ম্যাজিক শো অন্যান্যবারে হয় না। তো আমরাও আসছি এই দুই বছর হলো, কারণ
তার আগে তো আমার ছেলে স্যারের কাছে পড়তো না, এই দুই বছরই পড়ছে, মানে ক্লাস নাইন থেকে পড়ছে। তো সেই কারণে আর কি দুই বছর আসছি। তো দুই বছর অনুষ্ঠান হচ্ছে ম্যাজিক শো। আর এইটা হচ্ছে স্যারের মেয়ে আর কি, তো ঐশানী ওর নাম। তো ওকে ম্যাজিশিয়ান ডেকেছেন একটা ওই খেলা দেখাবার জন্য। তো মেয়ে, স্যারের মেয়েও খুব শান্তশিষ্ট, দেখো না, খুবই ভদ্র। তো এর আগে আমার সঙ্গে কথাবার্তা হয়েছে, কারণ আমার ছেলে যেখানে পড়ে আর কি পাথফাইন্ডার, তো ওখানেই স্যারের মেয়েও পড়াশোনা করে। তো যখন আমি দিতে যেতাম তো একসঙ্গে আর কি যেতাম তো ট্রেনে, তো ওর সঙ্গে কথা হয়েছে আগে।
আমি বলছি তুমি কোথা থেকে এসছো?
বাড়ি থেকে।
তোমার বাড়ি কোথায়?
তোমার বাড়ির পাশে।
আমার বাড়িটা কোথায়?
আমার বাড়ির সামনে।
দুজনের বাড়ি কোথায়?
পাশাপাশি।
অবশেষে বারোটার পর, রাত্রি বারোটার পর আর কি মাস্টারমশাইয়ের এই নাটক আরম্ভ হলো। তো বহু আকাঙ্ক্ষিত একটা জিনিস, তো ওনার এই নাটকটা দেখব বলেই আমরা বসেছিলাম। তো যাই হোক, নাটকটা দেখে তারপরেই যাব, তা যত রাত্রিই হোক না কেন। কারণ উনি যে আমাদের কথা শুনে, সবথেকে বড় কথা হচ্ছে আমরা গার্জেনরা ওনাকে বলেছি যে মাস্টারমশাই আপনি নাটক করুন, আপনার নাটক খুব ভালো হয়। কারণ আগের বছরও উনি নাটক করেছিলেন, খুব সুন্দর নাটক হয়েছিল। তো সেই হিসেবেই ওনাকে সবাই মিলে রিকোয়েস্ট করেছি আমরা গার্জেনরাও যে স্যার আপনি নাটক করুন, আপনার নাটকটা খুব সুন্দর হয়েছিল। উনি অসাধারণ গুণী মানুষ, দেখছো কীরকম অভিনয়ের পারিপাট্য ওনার। তো যাই হোক, নাটক হোক, তোমাদেরকেও একটু শোনাই নাটক কীরকম কী হয়েছিল না হয়েছিল।
হ্যাঁ, আপনি লিখুন, আমি যা বলি তা লিখুন। আমার অবর্তমানে আমার সমস্ত, আরে আমি নিয়ে আসতে পারবো না, তুই চুপ করে দাঁড়া তো, বাবা কি বলছে সেটা মন দিয়ে শোন। হ্যাঁ, আপনি লিখুন। আমার অবর্তমানে আমার সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি পাবে
এই নরেন চ্যাটার্জি, যেহেতু আমি আমার বড় ছেলে, তাই না? তা কি করে হয়? বাবা সম্পত্তিতে তো তিন ছেলের সমান ভাগ, এটাই তো দস্তুর। না, বড় ছেলে হিসেবে আমি দাবি করছি, আমাকে আমার প্রাপ্য অংশ বেশি দিতেই হবে।
উকিলবাবু, আমি যা বলি আপনি তাই লিখুন। সম্পত্তির অর্ধেক ভাগ পাবে আমার একমাত্র আদরের কন্যা সুজাতা।
সুজাতা?
বাকি অর্ধেক আবার এই তিন ছেলের মধ্যে সমান ভাগে ভাগ হবে। এই এই এই।
তো আজকের নাটকের নাম হচ্ছে ভবিতব্য। তো বয়স্ক বাবা মা আর তিন ছেলে আর তিন ছেলের বউ আর মেয়ে, এই নিয়েই হচ্ছে নাটক। আর ওই মাস্টারমশাই হয়েছেন উকিল। তো বয়স্ক বাবা মা থাকলে যা হয় আর কি, ছেলে মেয়েদের মধ্যে যে বিষয় সম্পত্তি নিয়ে যে একটা টানাপোড়েন, তো তাই নিয়েই আজকের নাটকটা। তো বেশ ভালোই লাগছিল দেখতে। তো মাস্টারমশাইয়ের অনুষ্ঠান হচ্ছে। তো মাস্টারমশাইয়ের অনুষ্ঠান আরম্ভ হতে হতে প্রায় রাত্রি বারোটার ওপর হয়ে গিয়েছিল। তো ওনার এই নাটকটা দেখবার জন্যই আমরা বসেছিলাম আর কি। তো দেখো না কত সুন্দর অভিনয় করছেন উনি, অসাধারণ গুণী মানুষ। তো যাই হোক, ওনার সম্বন্ধে যেটুকু বলবো কম বলা হবে। তো বাচ্চাদের নিয়ে করছেন অভিনয়, তো বাচ্চাগুলো অতটা ভালো করতে পারছে না। তো যাই হোক, ওরা যে মানে মনের জোর নিয়ে আর ভালোবেসে অনুষ্ঠানটা করছে, তো এটাই তো বড় ব্যাপার, তাই না? তো ওরা অনুষ্ঠান করছে, আর অনুষ্ঠান শেষ হতে হতে প্রায় রাত্রি একটার উপর হয়ে গিয়েছিল। তো আজকের মতো আসছি, টাটা।